book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে কম কথা নিয়ে। কম কথা মিন্স কমিক্স কথা। কমিক্স কথার প্রথম পর্ব প্রকাশিত হয়েছিল বেশ কয়েক মাস আগে এবং আমি তার রিভিউ করেছিলাম, আমার চ্যানেলে রয়েছে সেই ম্যাগাজিনটা। এবং তারপর ম্যাগাজিনের সেকেন্ড পর্বটা আজ এবার দেখতেই পাচ্ছেন প্রচ্ছদ প্রকাশিত হলো। কিছুদিনের মধ্যেই বিষয়গুলো জানা যাবে, কন্টেন্ট কী আছে। সম্পূর্ণ রঙিন বাংলা কমিক্স পত্রিকা এটা এবং প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে, একটা অ্যানিমে স্টাইল রয়েছে, একটা মাঙ্গা টোন রয়েছে, তো ভালো লাগছে অবশ্যই। প্রথম যে কম কথা রিভিউ আমার কাছে খুব ভালো ছিল না, আমি কিন্তু পজিটিভের থেকে নেগেটিভ কথাই বলেছিলাম, কারণ অসম্পূর্ণ অসম্পূর্ণ বিভিন্ন লেখাগুলো ছিল। এবার দেখা যাক ওনারা সংশোধন কতটা করেছেন এবং নতুন কীভাবে নিয়ে আসছেন। তো অবশ্যই এটার রিভিউ আমি চেষ্টা করব চ্যানেলে করতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি পেখম পত্রিকা নিয়ে। পেখম পত্রিকার শারদীয় সংখ্যা প্রকাশ হওয়ার মুখে এবং প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন প্রকাশিত হয়ে গেছে। পেখমের 1431-এর এই যে প্রচ্ছদ বেশ সুন্দর হয়েছে, বলাই বাহুল্য, একটা বাংলা পটচিত্রের টোন রয়েছে এবং এখানে গোটা পরিবার সপরিবারে উমাকে দেখতে পাওয়া যাচ্ছে। তো পেখমের কন্টেন্ট এবং অন্যান্য বিষয় শীঘ্রই আসবে এবং জানিয়ে রাখি জুলাই আগস্ট মাসে কিন্তু সমস্ত পূজাবার্ষিকীগুলো প্রকাশিত হয়ে যাবে। কোন কোন পূজাবার্ষিকী আসতে চলেছে এরকম কি কোনো ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন। তাহলে কী কী পূজাবার্ষিকী মোটামুটি রয়েছে এবং কোনগুলো বিখ্যাত সেগুলো নিয়ে পরপর একটা লিস্ট যদি বলে দিতে পারি আপনাদের কিন্তু মনে হয় সুবিধাই হবে। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে আলোচনা করুন, আমি কমেন্ট রীতিমতো পড়ি, তো অবশ্যই যোগাযোগ থাকবে, ভালো হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বই কিনলে ছাড় দেওয়া হয় এটা আমরা সকলেই জানি, কিন্তু ক্যাশব্যাকও দেওয়া হয়। এ বিষয়টা নিয়ে এসেছে বৈচিত্র্য.in, ওনাদের ওয়েবসাইটে ক্যাশব্যাক কার্নিভাল চলছে। 499 টাকার কেনাকাটি থাকলে সরাসরি 2% ক্যাশব্যাক আপনারা পাচ্ছেন। সারা বছর নতুন অ্যাকাউন্ট খুললে থাকছে 5-7 টাকা ক্যাশব্যাক। আর প্রতিদিন একবার করে যদি সাইটটা ভিজিট করেন তাহলে 30 দিনে 30 টাকা ক্যাশব্যাক, মানে প্রতিদিন 1 টাকা করে। এবং এইটা অফারটা চলছে 23শে জুন মিডনাইট পর্যন্ত। কাজেই আমার মনে হয় প্রথম দুটো আপনারা অবশ্যই অ্যাভেল করতে পারবেন, তৃতীয়টা হয়তো আর সম্ভব হয়তো হবে না, কিন্তু প্রথম দুটো সম্ভব হবে। এবং দু তিনটে বই কিনলেই 499 টাকার ওপরে একটা বিল চলেই আসবে। তো দেখতে পারেন অফারটা কিন্তু চলছে এখনও পর্যন্ত। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিগত পর্বে অনেকে জিজ্ঞাসা করছিলেন দাদা বুক ফার্ম থেকে কোনো বইয়ের নিউজ আছে? হ্যাঁ, অবশ্যই পেয়েছি। দেখতেই পাচ্ছেন প্রচ্ছদের এখানে সামনে রয়েছে বইটির প্রথম পৃষ্ঠা একদম এখানে পুরো তুলে দেওয়া হয়েছে। শ্রী কৌশিক মজুমদার প্রণীত বুক ফার্মের নতুন বই সিংহ দমন এবং সুরেশ বিশ্বাস, কর্নেল সুরেশ বিশ্বাসের কাহিনী অবলম্বনে এটা তৈরি হচ্ছে। শ্রী কৌশিক মজুমদার তো বিষয় নিয়ে দারুণ লেখেন, প্রচ্ছদও মানে খুব সুন্দর হতে চলেছে এবং ভেতরে যে ইলাস্ট্রেশনগুলো তারও যে নমুনা পাওয়া যাচ্ছে সত্যি খুব সুন্দর হতে চলেছে বইটা। তো অপেক্ষায় রয়েছি, কিছুদিনের মধ্যেই প্রকাশ ঘটবে। প্রকাশ হলে আরও ডিটেল অবশ্যই চ্যানেলে দেবো, চ্যানেলটাকে জুড়ে থাকবেন সাবস্ক্রাইব করে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেটটাও খুবই ভালো, বাংলা সাহিত্যের ক্ষেত্রে গর্বের বিষয়, কারণ আমাদের সকলের প্রিয় দীপান্বিতা রায়, যিনি শিশু কিশোরদের জন্য লেখেন এবং কিশোরদের জন্যও লেখেন আর কি, ওনার লেখা মহিদাদুর অ্যান্টিডোট নামক যে গল্পের বইটা, যেটা আনন্দ থেকে এসেছে, সেই বইটার জন্য উনি কিন্তু পুরস্কার পাচ্ছেন। এবং এই খবরটির একদম পুরো যে একাডেমি থেকে যে নোটিশ, যে বিষয়টা, সেটা এখানে পুরোপুরি আমি রয়েছে, দেখতেই পাচ্ছেন, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। বাল সাহিত্য পুরস্কার 2024, তো এইটাতে উনি পাচ্ছেন অবশ্যই একটি তামার ব্রোঞ্জ, মানে তামার তৈরি পদক এবং তার সাথে 50,000 টাকা নগদ মূল্যের একটি চেক আর কি, এবং আরও অন্যান্য সম্মাননা তো থাকছেই। তো এখানে ডিটেলটাই দেওয়া রয়েছে। আর বইটার রিভিউ আমি করেছি আমার চ্যানেলে, আমার কাছে বইটা নিজস্ব আছেও আর কি। খুব ভালো গল্প, ফিউচারের ওপর একটা গল্প, এবং ওখানে দেখানো হবে যে কিভাবে মানুষের মস্তিষ্ককে নিজের কন্ট্রোলে করে নিচ্ছে আস্তে আস্তে একটা সংস্থা, এবং তারপর ভবিষ্যতে একটা বিরাট ষড়যন্ত্র রচনা হবে আর কি। খুব সুন্দর লেগেছিলো আমি যখন পড়েছিলাম। আর একবার চাইলে আমি বইটাকে তুলে ধরতেই পারি, তো আপনারা কমেন্টে জানাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল আরও একটি উল্লেখযোগ্য ম্যাগাজিন, চিরসবুজ লেখা দেখতেই পাচ্ছেন, এবং এটার সংখ্যাটা মে জুনের দ্বিমাসিক পত্রিকা আর কি। এবারের টপিক ছিল ভূতের ওপরে, তো এখানে ভূষণ্ডির মাঠের একটা প্রচ্ছদের আঁকা হয়েছে। বলা বাহুল্য এখানে ভালো ভালো লেখকের আমরা লেখা দেখতে পাবো। সৈকত মুখোপাধ্যায় রয়েছেন, তো যারা আউটলেটে পাচ্ছেন তারা কিন্তু কিনে নিতে পারেন। আশা রাখছি হতাশ হবেন না। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকেই আমাকে মেসেজ করে জানতে চেয়েছিলেন নতুন বইগুলোর খবর যদি কিছু পেয়ে থাকেন জানবেন। অবশ্যই সন্মত্রানন্দের একটা নতুন বইয়ের খবর আমি পেয়েছি, প্রকাশিতব্য তালিকায় রয়েছে গল্প সংকলন। গল্প সংকলনে আমার খুবই ভালো লাগে, কারণ অনেক কটা গল্প পড়ার সুযোগ পাওয়া যায়। তো এখানে 20টি গল্প আছে এবং তার মধ্যে আবার 6টি ইতিহাস আশ্রিত আছে, কাজেই ঐতিহাসিক গল্পের আমরা স্বাদ পাবো, আবার অন্যান্য বিভিন্ন গল্পের তো রয়েছে। ধানসিঁড়ি থেকে আসতে চলেছে বইটা, তো আপনারা ধানসিঁড়িতে যোগাযোগ করলে এই বইটা সম্পর্কে আরও জানতে পারবেন এবং বইটিকে আপনারা পারচেজও করতে পারবেন। নিচে দেখুন ধানসিঁড়ির লোগো এবং অন্যান্য বিষয়টা দেওয়াই রয়েছে। তো বইটা প্রকাশ এখনও হয়নি, তবে সন্মত্রানন্দের লেখা কিন্তু সবসময়ই ভালো। এবারে সম্ভবত ভূতের গল্পের ওপরে শারদীয়া সবথেকে বড় হতে চলেছে বৃত্তের বাইরে, এবং বৃত্তের বাইরে এই যে শারদীয়ার সংখ্যাটা, লেখক তালিকাগুলোও প্রকাশিত হয়ে গেছে, নিচে নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে বইয়ের প্রি বুকিংও করতে পারেন। বইটার রিলিজ ডেটও ঘোষণা করা হয়ে গেছে, অগাস্ট মাসের 10 তারিখে বইটা রিলিজ হবে, মানে পত্রিকাটি আর কি। এবং লেখক তালিকায় 110 জন মতো লেখক রয়েছেন, মানে 110টির ওপরে ভূতের গল্প পাচ্ছেন। বইটার দাম কিন্তু একটু বেশি রাখা হয়েছে, পত্রিকার দাম রাখা হয়েছে 510 টাকা মতো, মানে 500-র কাছাকাছি আর কি, ছাড়টার দিয়ে আরও মানে কিছুটা কমবে। তো মোটামুটি এই রিপোর্টগুলো আমি সংগ্রহ করেছি, অবশ্যই আপনাদের জানানো থাকলো, চাইলে পারচেস করে নিতে পারেন। প্রি বুকিং কিন্তু চালু হয়ে গেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
আচ্ছা, এবার একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। গোয়েন্দা অনুরাধা সিরিজের ওপরে পালাবার পথ নেই নামে একটা গল্পের বই প্রকাশ হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রি বুকিং এবং অন্যান্য বিষয় চলছে। তো বিষয়টা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের লেখাও একটা লেখা বই রয়েছে পালাবার পথ নেই, এবং সেটা হিউম্যান রিলেশনসের ওপরে তৈরি মূলত, ওটা কোনো গোয়েন্দা গল্প নয়। তো এই দুটো নাম একই হওয়ার জন্য অনেকেই মেসেজ করছিলেন, দাদা এই বিষয়টা নিয়ে কিছু বলো। তো বিষয়টা হচ্ছে যে এই মানসী রায় চট্টোপাধ্যায় নবাগত একজন লেখিকা এবং উনি গোয়েন্দা উপন্যাসের ওপর লিখেছেন, লিখতেই পারেন। খুব ভালো হতো যদি নামটাকে তিনি অন্য রাখতেন, তবে যাই হোক, আলোক প্রকাশনী থেকে ফ্রি বুকমার্ক সহ বইটিকে রাখা হচ্ছে। এই বইটি মূলত গোয়েন্দা সিরিজের, তবে সুচিত্রা ভট্টাচার্যের ওটি কিন্তু গোয়েন্দা সিরিজের নয়, ওটা হিউম্যান রিলেশনের ওপরে এবং একজন বিবাহিত মহিলার জীবনে বিভিন্ন ঝড়ঝাপটা আসবে তা নিয়ে অনেক গল্পের কাহিনী রয়েছে। তো আনন্দ থেকে প্রকাশিত বই। তো একটু আমি জানিয়ে দিলাম যাতে কোথাও বই কিনতে গিয়ে যেন ওলট পালট না হয়ে যায়, এই বিষয়টাকে সচেতন রেখে বিষয়টাকে জানানোর চেষ্টা করলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য সুযোগ রয়েছে লেখার। দেখতেই পাচ্ছেন শ্বেতকলম নামক একটি শারদীয় পত্রিকাতে আপনাদের লেখা চাওয়া হচ্ছে। কবিতা, ছড়া, ভ্রমণ, বই আলোচনা, এমনকি সিনেমা আলোচনাও সবটাই রয়েছে এবং নিয়মাবলী একটু আপনারা পড়ে নিতে পারবেন। ইমেল রয়েছে, লেখা পাঠাবার ডেটও অনেকটাই রয়েছে, সময় আছে। তো অবশ্যই আপনারা যারা লেখা দিতে চাইছেন দিতে পারেন। সৌজন্য সংখ্যা দিতে এনারা অপারগ, পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তবে বাধ্যতামূলক নয় পত্রিকা কেনা। আপনারা না কিনুন বা কিনুন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যায় আপনার লেখার সঙ্গে হবে না আর কি, লেখার ওপর পড়বে না। তো এই বিষয় রয়েছে, তো যারা ইন্টারেস্টেড অবশ্যই দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। রাজা ভট্টাচার্যের কণ্ঠে আমরা তো কর্নেলের কাহিনী শুনেছি এবং ওনার কণ্ঠস্বর দারুণই লাগে। তো রাজা ভট্টাচার্যের অনেক লেখা রয়েছে যেগুলো অনেকেই পড়েছেন, পছন্দ করেন। তো ওনার নতুন একটি বই সফিজেন বইঘরের হাত ধরে প্রকাশিত হয়ে গেছে, আলপথ রাজপথ নামে। তো যারা ইন্টারেস্টেড তারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং বইটিকে নিয়ে নিতে পারেন। এবারে আসছি অডিও স্টোরির খবরে। খুব ভালো একটা অডিও স্টোরির জায়গা আমি খুঁজে পেয়েছি, আপনাদেরও ভালো লাগবে। সাহিত্য সমাহার নামে একটি চ্যানেল রয়েছে ইউটিউবে, সেখানে বর্ষাবরণ একটি বিশেষ অনুষ্ঠান। তো সেখানে দেখুন নামগুলো দেখুন, চারজন সাহিত্যিকের চারটি ভিন্ন স্বাদের গল্প: সৈকত মুখোপাধ্যায়, অভীক সরকার, হিমাদ্রিকৃষ্ণ দাশগুপ্ত, মানবেন্দ্র পাল। চারজনেই ভৌতিক গল্প রচনার ক্ষেত্রে খুবই ভালো, খুবই ভালো। তো অবশ্যই আপনারা শুনতে পারেন। এখনও পর্যন্ত কোন কোন গল্প স্থির হবে সেটা জানানো হয়নি, তবে শীঘ্রই হয়তো হবে। তো অপেক্ষায় রয়েছি। তো নতুন একটা ভালো লাগলো খবরটা ইউটিউব চ্যানেলের তরফ থেকে, এটা সাহিত্য সমাহারের, সেজন্য আপনাদের সামনে রাখলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
তো আজকের পর্বে চলে এসেছে একদম শেষ প্রান্তে এবং জানাই যে সামনে পূজাবার্ষিকী বিভিন্ন তো দেখাবই এবং আমি চেষ্টা করছি পূজাবার্ষিকী গিভঅ্যাওয়ে করারও। তো অবশ্যই গিভঅ্যাওয়ে থাকবে চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য, সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং কিছু প্রশ্নোত্তরের সহজ প্রশ্নোত্তরের মাধ্যমে কয়েকজনের হাতে আমি পৌঁছে দেবো পোস্টালের মাধ্যমে পূজাবার্ষিকী। তো এরকমই প্ল্যানিং আছে। তো অবশ্যই দেখা যাক, বইগুলো প্রকাশিত হোক, পত্রিকাগুলো প্রকাশিত হোক, তারপরে জানাবো। আপডেটগুলোর সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো রিভিউ, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।